মেয়ের জন্য এত শখ করে একটা ড্রেস নিয়ে আসলাম, কিন্তু মেয়ের ওরকম পছন্দই হইল না আর সাইজও হচ্ছে না, তাই ভাবলাম যে ওদেরকে নিয়ে যাই আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে দুজনকে নিয়ে হচ্ছে যে মার্কেটে চলে আসছি। তো সামিয়ার ড্রেস সামিয়ার মন মতো নিয়ে নিলাম। আর হচ্ছে যে যেহেতু মার্কেটে আসছি, সামিয়ার জন্য কিনছি, সামিরের মন খুব খারাপ, তাই সামিরের জন্য কিছু কিনতে চলে আসছি। তো এখান থেকে ও পছন্দ করতেছে, ওর হচ্ছে ব্লেজার পছন্দ হয়েছে, কিন্তু এই গরমের ভিতরে ব্লেজার কিনে শুধু শুধু ফালায় রাখতে হবে, কারণ কিনে রাখলে হচ্ছে যে 2 দিন পরে হচ্ছে ছোট হয়ে যায়। তো যখন দরকার তখনই যে কিনে নিয়ে আসবে, এই জন্য আর এখন কিনবো না। তো এখন হচ্ছে ওর জন্য দুটা গেঞ্জি কিনে নিব। তো এই তো এখানে এসে আমার শাড়ি অনেক পছন্দ হয়ে গেছে, অনেক রকমের শাড়ি দেখলাম। ওর পাপাকে বললাম, ওর পাপা বলছে যে নেক্সট আসলে তখন হচ্ছে শাড়ি কিনে দিবে। এখন বাচ্চাদের জন্য কেনাকাটা করলাম। আর বাসায় এসে হচ্ছে রান্না বান্না বসাই দিলাম, গরুর গোস্ত ভিজাইছি, মাছ রান্না করব, মানে আজকে অনেক রান্না বান্না। আর কাঁঠাল আনছিল, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা এখনো রয়ে গেছে, কারণ অর্ধেকটা কিন্তু 2 দিনে খাওয়া হয়েছে, একসাথে খাওয়া হয় না। আর আমি তো খুলে খুলে সবাইকে দিয়ে দিচ্ছি, বুয়াকে দিছি, তারপর আমাদের কাজ করে ওই ছেলে ফেলে সবগুলোরে খাওয়াই দিছি। ফ্রিজ থেকে সব শাক সবজি নামাই নিচ্ছি, শাক না সবজি নামাচ্ছি। আর কাঁচামরিচ নিয়ে আসছিল ওর বাবা অনেকগুলো একসাথে। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করে রেখে দিব। আর এদিকে কাপড় ওয়াশ দিয়ে দিছি। সব কাজ একসাথে করা লাগে দুপুরবেলা হইলে। রান্না বান্নার আয়োজন করতে করতে সকালবেলার খাবারটাই এখনো খাওয়া হয় নাই। তো এখন হচ্ছে আমি চা বানাই রুটি দিয়ে আগে খেয়ে নিলাম। তাড়াহুড়ো করে সব কাজ শেষ করতেছি দুই হাতে, কারণ আজকে বুয়াও আসে না, কাজ বেশি দেখলে বুয়া আসে না। এদিকে আমার গরুর গোস্তটা হয়নি, তো স্বামীকে হচ্ছে সবজি দিয়ে আগে ভাত দিয়ে দিছি, ওর হচ্ছে অনেক খিদা লাগছে। আর কাঁঠালটা হচ্ছে যে আমি কিছু কাঁঠাল এমনিতে রেখে দিছি, আর কিছু কাঁঠাল হচ্ছে ফালাই দিব বিচিগুলা রেখে। ওই বিচিগুলো হচ্ছে লাস্টে ফালানো লাগবে আমার, কারণ ওগুলো ওইভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। গরুর গোস্তটা এখনো হয়নি, তাই চুলা ডিম করে দিয়ে চুলার উপরে দিয়ে সব কাজ শেষ করে ফেললাম। রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলছি, কাপড় ওয়াশ করে ড্রাই করে মেলে দিলাম। কাপড় মেলে বারান্দায় দাঁড়ায় আছি বৃষ্টি দেখার জন্য। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে। আমি কিন্তু এখনো খাইনি, সবারই খাওয়া দাওয়া শেষ, তাই আমি হচ্ছে গরুর গোস্ত দিয়ে খাচ্ছি, কারণ গরুর গোস্ত লাস্টে হয়েছে আর সবাই হচ্ছে সবজি আর মাছ দিয়ে খেয়ে নিছে আগে। আর এদিকে আমি অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে ওর পাপা কল দিল বাইরে যাওয়ার জন্য, কারণ সামিয়া সামিরের মোজা লাগবে। ওদের মোজা একবারে বেশি বেশি নষ্ট হয়, 2 দিন পর পরই কেনা লাগে। তো হচ্ছে যে দুই জোড়া দুই জোড়া করে নিলাম দুই ভাই বোনের জন্য। আর হচ্ছে যে আমাকে ওর পাপা বললো জুতা কেনার জন্য, তা আমি এখান থেকে জুতা কিনবো না, কারণ এখানে দাম এত বেশি আর জুতা বেশি দিন টিকে না। আগে অনেক কিনতাম অ্যাপেক্সের জুতা, কিন্তু এখন কিনি না, জুতার ভালো না, কিনলে কয়দিন পরে হচ্ছে নষ্ট হয়ে যায়। আর বাসায় এসে হচ্ছে যে স্ট্রবেরি নিয়ে বসছি, ওর পাপা স্ট্রবেরি আনছিল কোত্থেকে কে জানে। তো আমি হচ্ছে চারটা রেখে দিছিলাম মরিচ দিয়ে খাবো বলে, কারণ স্বামীর হচ্ছে যে এগুলো খুব পছন্দ করে, কোন ফাঁকে খেয়ে ফেলবে আমি বলতেও পারবো না, তাই চারটা আমি লুকিয়ে রাখছিলাম। এই মরিচের মশলাটা দিয়ে খাওয়ার জন্য লুকিয়ে রাখছি। অনেকে এসে আবার বাজে কমেন্ট করতে পারেন, তাই বলে দিলাম। ও অবশ্য অনেকগুলো খাইছে, অনেকগুলো আনছে ওর পাপা, প্রায় আধা কেজির মতো। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।